আর এই মুহূর্তে আমাদের যে খবরের দিকে নজর থাকবে, অনশনে চাকরিহারা যোগ্য শিক্ষকরা। আরো একবার জানাবো আপনাদেরকে, অনশনে চাকরিহারা যোগ্য শিক্ষকরা শহীদ মিনারে অনশনে যোগ্য শিক্ষকরা শহীদ মিনারে সংগ্রামী যৌথ মঞ্চে সেখানে অনশন করছেন তারা। অনশনে যোগ দিয়েছেন 4 জন যোগ্য শিক্ষক। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় আদালতের নির্দেশে চাকরি হারিয়েছেন প্রায় 26,000 জন এবং তাদেরই মধ্যে 4 জন যারা যোগ্য চাকরি প্রার্থী বলে দাবি করছেন, চাকরি হারা বলে দাবি করছেন, তারা আজ অনশনে বসেছেন। আরো একবার জানাবো আপনাদেরকে, এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় আদালতের নির্দেশ, চাকরি হারিয়েছেন প্রায় 26,000 জন। অনশনে চাকরিহারা যোগ্য শিক্ষকরা শহীদ মিনারে অনশনে যোগ্য শিক্ষকরা। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি তুলিকা রয়েছেন, তুলিকার কাছে চলে যাবো। তুলিকা, এই মুহূর্তে তুমি সেখানে রয়েছো, যারা যোগ্য শিক্ষকরা রয়েছেন, যারা চাকরি হারিয়েছেন সদ্য, তারা কি বলছেন, তাদের কি প্রতিক্রিয়া?
দেখো, হাইকোর্টের নির্দেশে 25,753 জনের চাকরি বাতিল হয়েছে, কিন্তু এই মুহূর্তে যোগ্য আর অযোগ্যদের মধ্যে যে মিশিয়ে দেওয়া হয়েছে সেইখান থেকে দুধ কা দুধ পানি কা পানি করার জন্য যারা চাকরি, অর্থাৎ যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছেন, তারা বলছেন যে ওএমআর শিট প্রকাশ করতে হবে এবং সেই ওএমআর শিট প্রকাশ করার দাবি নিয়ে শান্তিপূর্ণভাবে তারা তাদেরই মধ্যে, অর্থাৎ চাকরি হারাদের মধ্যেই চারজন তারা অনশনে বসলেন আজকে ঠিক দুপুর 12টা থেকে। এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে সংগ্রামী যৌথ মঞ্চের মঞ্চ থেকেই তাদের সেই লড়াই তারা শুরু করেছেন এবং তাদের দাবি একটাই যে তাদের যে ওএমআর শিট, সেই ওএমআর শিট প্রকাশ করা হোক। তার কারণ তারা কোনো রকমভাবেই টাকার বিনিময়ে কোনো রকমভাবেই তারা চাকরি পাননি। আমি একটুখানি কথা বলার চেষ্টা করব, যারা অনশন করছেন তাদের সঙ্গে আমি কথা বলার চেষ্টা করব। কি দাবি মূলত জানিয়ে আজকে থেকে আপনারা অনশনটা শুরু করলেন?
আমাদের দাবি একটাই যে আমাদেরকে সমস্ত অযোগ্যদের থেকে আলাদা করে আমাদের নিজের যে সেই পুরনো মর্যাদার জায়গাটা, যে আমরা একজন স্কুলের শিক্ষক শিক্ষিকা, আমাদের সেই জায়গাটাতে আমাদের প্রতিষ্ঠিত করা হোক। আমাদের
প্রকাশ করার দাবি জানাচ্ছেন?
অবশ্যই ওএমআর শিট প্রকাশের দাবি একটা আমাদের বরাবরই ছিল, কারণ 11, 12 এবং গ্রুপ ডিদের যতটা আমি জানি, আমি 11, 12-এর শিক্ষিকা, তো আমরা এখনো আমাদের ওএমআর শিট পাইনি। এটা তো প্রকাশের দাবি আমরা বরাবর জানিয়ে এসেছি এবং এর থেকে এটা তো আছেই, তার সঙ্গেও আমাদের যেটা মূল বক্তব্য বা আমাদের এই অনশনের যে মূল উদ্দেশ্য, সেটা হচ্ছে আমাদেরকে দুর্নীতিগ্রস্ত মানুষগুলোর থেকে দয়া করে আপনারা আলাদা করুন, আমাদের এটাই একমাত্র দাবি।
আমি আরো একবার বলবো পার্থকে সেই ছবিটা দেখানোর জন্য। তুমি দেখতে পাচ্ছ একদিকে যেরকম চারজন তারা অনশনে বসেছেন এবং তার সঙ্গে লড়াই করছেন যারা চাকরিহারারা রয়েছেন, প্রচুর চাকরিহারারা এই মুহূর্তে এখানে উপস্থিত রয়েছেন এবং তারাও কিন্তু এখানে তারা অবস্থান বিক্ষোভ করছেন এবং তারা লড়াই চালিয়ে যাচ্ছেন। তার কারণ মেধার ভিত্তিতেই তারা চাকরি পেয়েছেন, সেই দাবি করছেন এবং মুখ্যমন্ত্রীর কাছেও একটাই আর্জি, যাতে
একেবারেই তুলিকা, বোঝাই যাচ্ছে যারা যোগ্য চাকরি হারা, যারা বলছেন যে তারা যোগ্য কিন্তু তারা চাকরি হারিয়েছেন এবং এসএসসি যে নিয়োগ দুর্নীতি মামলায়, সেই মামলাতে আদালতের নির্দেশে যারা চাকরি হারিয়েছেন তাদের মধ্যে 4 জন যোগ্য শিক্ষক হিসাবে তারা দাবি করছেন এবং ইতিমধ্যে শহীদ মিনারে যে সংগ্রামী যৌথ মঞ্চে অনশন, সেখানে তারা যোগদান করেছেন এবং এই বিষয় নিয়ে আমরা কথা বলেছিলাম সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষের সঙ্গে, তিনি কি জানাচ্ছেন শোনাবো আপনাদের।
কিন্তু শহীদ মিনারে বসতে চাইনি, আমরা চেয়েছিলাম যে এসএসসি দপ্তরের সামনেই বসে এই সমস্যার সমাধান করতে। কিন্তু দেখলাম যে যেদিন আমরা এসএসসিতে দেখা করতে গেলাম সেদিন আমাদেরকে ধরপাকড় করে পুলিশের ভ্যানে তুলে অ্যারেস্ট করা হলো। উপায়ন্তর না দেখে যারা চাকরি হারিয়েছেন, যাদের সেসব শিক্ষক এবং শিক্ষাকর্মীরা, তারা নিজেরাই সিদ্ধান্ত নিয়েছেন গতকালকে যে আমরা অনশনে বসতে চাই। আমরা সেই সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছি। তারা বলেছেন যে সংগ্রামী যৌথ মঞ্চের ব্যানারই আমরা এখানে অনশন করতে চাই। আমাদের দ্বিতীয় দাবির মধ্যেই ছিল যে স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া চালু করতে হবে এবং নিয়োগ মানে স্বচ্ছতার সাথে নিয়োগ দিতে হবে। এই যে 2016 এসএসসির মধ্যে যে অস্বচ্ছ নিয়োগ হয়েছে, আমাদের দাবি একটাই যে যারা স্বচ্ছভাবে চাকরি পেয়েছেন, পেয়ে পরে শিক্ষকতা করছেন, তাদেরকে এই যারা পয়সা দিয়ে চাকরি করছেন তাদের থেকে পৃথক করা হোক। এটাকে আমরা বলছি যে এই সেপারেশন করে, সেগ্রিগেট করে সুপ্রিম কোর্ট বলুক এসএসসিতে, মানে এসএসসি বলুক সুপ্রিম কোর্টে গিয়ে যে হ্যাঁ আমাদের কাছে তালিকা আছে, আমরা সেই তালিকা তৈরি করে সুপ্রিম কোর্টে জমা দিতে চাই যে কারা যোগ্য এবং কারা অযোগ্য। যে অযোগ্যদের জায়গা থেকে তাদেরকে বের করে দেওয়া হবে, সেখানে যারা যোগ্য চাকরি প্রার্থী যারা রাস্তায় বসে আছেন সেখানে নিয়োগ করা হোক। এর মধ্যে তো এত অস্বচ্ছতা থাকার কথা নয়, আর তার জন্য অনশনেই বা বসতে হবে কেন? এটা আসলে পশ্চিমবঙ্গের গণতান্ত্রিক এবং সততার যে মূল্যবোধ আর দুর্নীতির যে গভীরতা, এই আজকের অনশন সেই বিষয়টাকে প্রকট করছে বলে আমি মনে করি।
পাহাড়ে নিয়োগ দুর্নীতি মামলা সিবিআই অনুসন্ধানে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিল শীর্ষ আদালত। সব পক্ষকে নোটিশ দেওয়ার নির্দেশ, 2 সপ্তাহ পরে মামলার পরবর্তী শুনানি। আরো একবার জানাবো আপনাদেরকে, পাহাড়ে নিয়োগ দুর্নীতি মামলা, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা রয়েছেন। প্রিয়াঙ্কা, এই বিষয়ে বিস্তারিত জানাও।
একেবারে মধুকল্পিতা, সুপ্রিম কোর্টের সাময়িক স্বস্তি রাজ্যের পাহাড়ে নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই অনুসন্ধানে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিল শীর্ষ আদালত। সব পক্ষকে নোটিশ সার্ভ করার নির্দেশ বিচারপতি PR গাভাইয়ের ডিভিশন বেঞ্চে। 2 সপ্তাহে নোটিশ দেওয়ার নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। 2 সপ্তাহ পরে রয়েছে মামলার পরবর্তী শুনানি। হাইকোর্টের ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চের সিবিআই অনুসন্ধানের নির্দেশ বহাল রাখার পরেই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য, ফাইল করা হয় স্পেশাল লিভ পিটিশন এবং সেই মামলারই শুনানিতে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। মধুকল্পিতা।
একেবারেই ধন্যবাদ, আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা।
পাহাড়ে নিয়োগ দুর্নীতি মামলা সিবিআই অনুসন্ধানে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিল শীর্ষ আদালত। মনোনয়ন জমা দেওয়াকে কেন্দ্র করে উত্তেজনা। বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারীর মনোনয়ন জমা ঘিরে উত্তেজনা। সৌমেন্দুর সঙ্গে ছিলেন শিশির অধিকারী। শিশির অধিকারীকে বাধা পুলিশের, শিশির অধিকারীকে ঢুকতে বাধা পুলিশের, পুলিশের সঙ্গে বচসা। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, মনোনয়ন জমা দেওয়াকে কেন্দ্র করে রীতিমতো উত্তেজনা। বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারীর মনোনয়ন ঘিরে রীতিমতো উত্তেজনা ছড়িয়ে পড়ে। সৌমেন্দুর সঙ্গে ছিলেন শিশির অধিকারী। শিশির অধিকারীকে বাধা পুলিশের, শিশির অধিকারীকে ঢুকতে বাধা পুলিশের, পুলিশের সঙ্গে রীতিমতো বচসা। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মনোনয়ন জমা দেওয়াকে কেন্দ্র করে রীতিমতো উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারীর মনোনয়ন জমা এবং সেই মনোনয়ন জমাকে কেন্দ্র করে রীতিমতো উত্তেজনা। সৌমেন্দু অধিকারী, তার সঙ্গে ছিলেন শিশির অধিকারী। শিশির অধিকারীকে ঢুকতে বাধা পুলিশের।